কখনো কখনো পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যা কিনা মুহূর্তের ভিতরে আমাদেরকে তাক লাগিয়ে দেয়। বিশ্বে এরকম অনেক ঘটনা আছে, অলৌকিক ঘটনা। অলৌকিক বলছে এ কারণে যে এতে মানুষের কোনো হাত থাকে না। মানুষ শত চেষ্টা করেও, রিসার্চ করে এর পেছনে সময় নষ্ট করে, কিন্তু আসলে রেজাল্ট কিছুই হয় না। সম্প্রতি ঘটে যাওয়া লিবিয়াতে একটি ঘটনা সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। ঘটনাটি ঘটেছে ত্রিপোলি বিমানবন্দরে। তরুণ হজযাত্রী আমের আল মাহাদি আল গাদ্দাফি হজে যাবেই এবং হজে যাওয়ার জন্য ত্রিপোলি বিমানবন্দরে আসে, কিন্তু কিছুটা নিরাপত্তাজনিত কারণে তাকে বিমানের ক্যাপ্টেন হজের ফ্লাইটে ওঠা থেকে বিরত রাখে এবং এক পর্যায়ে তাকে নিরাপত্তাজনিত কারণে তাকে ওই ফ্লাইটে চড়তে নিষেধ করে, যার কারণে তার বিমানে চড়া হয়ে ওঠেনি। তো আমির আল মাহাদি আল গাদ্দাফি বিমানবন্দরে অপেক্ষা করছিল এবং তার বিশ্বাস ছিল এটা যে দেখেন ইমানি শক্তি কতটা প্রখর, কতটা কঠিন হলে এটা হয়, যে তার বিশ্বাস ছিল সে হজে যাবে। তার কথা হলো আমি হজে যাব, আল্লাহ তাআলা যদি আমার জন্য হজ কবুল করে থাকে অবশ্যই আমি হজে যাব, সেটা যেভাবেই হোক আমাকে আল্লাহ তাআলা হজের জন্য কবুল করে থাকলে আমাকে হজে নিবেই, আমাকে মক্কা নিবেই। এই যে একটা বিশ্বাস দৃঢ় চিত্তে যে তার ভেতরে ঢুকেছে যে সে হজে যাবেই, এবং এটা এবং এটি হয়েছেও, যে কারণে এই হজযাত্রীকে, এই তরুণ হজযাত্রীকে অ্যালাউ করেনি, তা হলো তার নামের সাথে গাদ্দাফি নামটি রয়েছে। এই গাদ্দাফি পদবিটি এখন পর্যন্ত লিবিয়াতে কালো তালিকাভুক্ত, যার কারণে নিরাপত্তাজনিত কারণে এই তরুণের কপালে ঘটে যায় এই দুর্দশা। শেষ পর্যন্ত বিমানটি এই তরুণ হজ যাত্রীকে রেখেই রওনা দেয় এবং কিছু দূর যাওয়ার পরে বিমানে যান্ত্রিক ত্রুটির কারণে আবারও বিমানবন্দর ফেরত আসে। এরকম প্রথমবার ফেরত আসার পরে বিমানের পাইলট ভেবেছিল যে হয়তো বিমানটি আবারও উড্ডয়ন করলো। কিছু দূর যাওয়ার পরে বিমানটি এবারে আবারও যান্ত্রিক ত্রুটির কারণে বিমানবন্দরে ফেরত আসে।
এইভাবে দ্বিতীয়বার ঘটে যাওয়া এই ঘটনার পরে ক্যাপ্টেন তৃতীয়বার যখন আসে তখন ক্যাপ্টেন বলে বসে যে আল্লাহর কসম, এই আমের আল মাহদি আল গাদ্দাফি ও যদি এই বিমানে না ওঠে আমি বিমান ওড়াবো না। সুপ্রিয় দর্শক, কত বড় একটি সত্য কথা যে এটা পাইলটও বুঝতে পেরেছিল যে এটি আসলে যান্ত্রিক ত্রুটি নয়, এটি অনেকেই বলা বলি করছিল যে এটা আল্লাহর রহমত, আল্লাহর কুদরত, এটা যার কারণেই বিমানটি ওই যে তরুণ হজযাত্রী যার কথা আমরা বলছিলাম, যে আল মাহদি আল গাদ্দাফি, এই হজযাত্রীর কারণে বিমানটি, তাকে ছাড়া বিমানটি মক্কা যাবে না বা হজে যাবে না, এটাই কিন্তু পরবর্তীতে সবার কাছে সত্য হয়ে দেখা দিল এবং তা প্রমাণিত হলো যে যেই মাহদি আল গাদ্দাফি বিমানে উঠল তাকে নিয়ে যাত্রা শুরু করলো এবং খুব নিরাপদভাবেই এই হজযাত্রীকে নিয়ে বিমানটি মক্কাতে পৌঁছল। তো বিশ্বাস, কত বড় বিশ্বাস, ইমানি শক্তি, যে এটা বলাই বাহুল্য যে এই ইমানি শক্তির কারণে কতটা দৃঢ় চিত্ত এবং তার ভিতরে বিশ্বাস ছিল যে আমি হজে যাব, যদি আল্লাহ তাআলা আমাকে হজের জন্য কবুল করে থাকে তাহলে এই বিমান আমাকে ছাড়া হজে যেতে পারে না। এই যে একটা বিশ্বাস ছিল। এবং যখন একবার দুইবার তিনবারের ক্ষেত্রে পাইলটও বুঝতে পেরেছে যে এই যাত্রী আমের আল মাহদি আল গাদ্দাফি, ওকে ছাড়া আমাদের এই যাত্রা আসলে শুভ হবে না, যার কারণে পাইলট অত্যন্ত কঠিনভাবেই বলে উঠল যে আমি কসম খেয়ে বলছি যে আমের আল মাহদি আল গাদ্দাফি, ওকে ছাড়া আমি আর বিমান নিয়ে উড়ব না। সুপ্রিয় দর্শক, যা বলছিলাম যে কখনো কখনো এরকম ঘটনাগুলো একেবারেই মানুষকে মনে করিয়ে দেয়, হ্যাঁ, যে বিশ্বাস, ইমানি শক্তি, তাকদির, এ সব কিছু এগুলো কারো হাত নেই এবং ইমানি শক্তির বলে মানুষ কতদূর যেতে পারে এবং মানুষের ভেতরে বিশ্বাসটা কিভাবে জন্ম নেয়, আজকের এই ঘটনা থেকে আমরা কিন্তু শিখলাম। সুপ্রিয় দর্শক, দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে, কোনো তথ্যচিত্র নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।